নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নবজাগরণের সম্পর্কিত বিতর্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় নবজাগরণ সম্পর্কিত বিতর্ক। কি বলা হচ্ছে? রেনেসাঁস বা নবজাগরণের সংজ্ঞা, স্বরূপ ও প্রকৃতি, সময়কাল প্রভৃতি সম্পর্কে পণ্ডিত ঐতিহাসিক মহলে বিতর্কের অবকাশ রয়েছে। প্রথম, সংজ্ঞা সম্পর্কিত বিতর্ক। রেনেসাঁস এর সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে সমকালীন জ্ঞানচর্চা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন, ধর্ম, রাজনৈতিক ক্ষেত্রে নতুন প্রতিভার বিকাশ প্রভৃতি অন্তর্ভুক্ত করা হয়। ঐতিহাসিকদের অনুমান এই বৈশিষ্ট্যগুলির মাধ্যমে আধুনিক যুগের সূচনা হয়। প্রথম, মানুষের নবজাগৃতি বা নবজীবন লাভ। সাধারণভাবে বলা হয় যে রেনেসাঁস বা নবজাগরণ হল ইউরোপের মানুষের নবজাগৃতি বা নবজীবন লাভ, এবং তা সম্ভব হয়েছিল মধ্যযুগের গ্রিক ও রোমান সংস্কৃতির আলোকে। এই আলো মধ্যযুগীয় জড়তাকে দূর করে দিয়েছিল। ব্যাপক অর্থে রেনেসাঁসের মুখ্য চরিত্র হল মানুষ। মানুষই রেনেসাঁস স্নাত সভ্যতার কারিগর। রেনেসাঁস বা নবজাগরণের ফলে মানুষ কুসংস্কারের বন্ধন মুক্তির স্বাদ পায়, মুক্ত ও স্বাধীন হয়। মানুষের জ্ঞানচর্চা বৃদ্ধি পায় এবং তার মনে যুক্তির আবহে বিবেক ও বিচারবোধের জাগরণ ঘটে। এরপরের অন্ধকারাচ্ছন্ন যুগ। আপাত দৃষ্টিতে 500 থেকে 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে রেনেসাঁসের সূচনাকাল রূপে ধরা হয়, যা ইতিহাসে অন্ধকারাচ্ছন্ন যুগ, ডার্ক এজ নামে পরিচিত। কিন্তু এই যুগেও রেনেসাঁস বা নবজাগরণের উন্মেষ ঘটেছিল। এক্ষেত্রে খ্রিস্টীয় নবম শতকের ক্যারোলিঞ্জীয় রেনেসাঁস এবং দ্বাদশ শতকের রেনেসাঁসের কথা বলা যায়। এরপর মানবিক সাহিত্য বা হিউম্যান লিটারেচার। এই দুটি রেনেসাঁস পঞ্চদশ থেকে ষোড়শ শতকের রেনেসাঁস বা নবজাগরণের পটভূমি নির্মাণ করেছিল। নবজাগরণের এই দুটি পর্যায়ে নানা কারণে মধ্যযুগের ধর্ম ও দর্শন বহু প্রশ্নের সম্মুখীন হয়, যার ফলে মানুষের অনুসন্ধিৎসু বেড়ে যায়। যুক্তিবাদ, উদারতা ও মানবতাবাদের মিশ্রণে রচিত হয় মানবিক সাহিত্য বা হিউম্যান লিটারেচার। এরপর পুনর্মূল্যায়নের যুগ। আধুনিক নবজাগরণকে আবার অনেকে পূর্বের নবজাগরিত ঘটনাবলীর পুনর্মূল্যায়নের যুগ, এজ অফ রি-এভলিউশন বলে অভিহিত করেছেন। এক্ষেত্রে ঐতিহাসিক ইউয়ান ক্যামেরন এর কথা বলা যায়। তিনি রেনেসাঁসের এই পুনর্মূল্যায়নের কালরূপে 1400 থেকে 1600 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে চিহ্নিত করেছেন। এরপর ধ্রুপদী সংস্কৃতি। অনেকে আবার ধর্মের ভিত্তিতে একাধিক রেনেসাঁস এর কথা বলেছেন, যেমন পেগান রেনেসাঁস ও খ্রিস্টীয় রেনেসাঁস। এক্ষেত্রে মধ্যযুগের সংস্কৃতির নিরিখে রেনেসাঁসের স্বরূপ ব্যাখ্যা করা যেতে পারে। মধ্যযুগের ইউরোপে অখ্রিস্টান পেগান সংস্কৃতির ধারক বাহক ছিল প্রাচীন গ্রিক ও ল্যাটিন ভাষা, সাহিত্য, দর্শন, শিল্পচর্চা প্রভৃতি। এই সংস্কৃতি আবার ইউরোপে ধ্রুপদী সংস্কৃতি, ক্লাসিক্যাল কালচার নামে পরিচিত ছিল। এরপর আধুনিক রেনেসাঁসের জন্ম। মধ্যযুগীয় ধ্যানধারণার প্রভাবে এই সংস্কৃতির চর্চা দীর্ঘকাল ধরে প্রায় বন্ধ ছিল। এর ফলে ধর্মীয় সংকীর্ণতা ও কুসংস্কার মানুষকে আচ্ছন্ন করে রেখেছিল। মধ্যযুগের এই জড়তা কাটিয়ে আধুনিক রেনেসাঁসের জন্ম হয়। এর ভিত্তি ছিল অতীত চর্চায় আহৃত মানুষের জ্ঞান। তাই আধুনিকতার আলোকে ইউরোপকে আলোকিত করার এই প্রয়াসকে বা প্রয়াসই হল রেনেসাঁস বা নবজাগরণ। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।